Hello guys, welcome back to my channel Ankita and Deep. আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির ক্ষুদে সদস্যদেরকে নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, ওর মা এইক্ষুনি খাওয়ালো, খাইয়ে বাইরে গেল। একজন ঘুমোচ্ছে আর দুজন জেগে আছে। এগারো দিন আমাদের এখান থেকে ওর মা নিয়ে চলে গিয়েছিল। এগারো দিন একজনদের বাড়িতে রেখেছিল। তারপরে কালকে মনে হয় তাদের পাড়নে তুলে দিয়েছিল, তারপরে পাড়ন থেকে কালকে মনে হয় নামিয়েছিল। তারপরে তাদের আরেকজনদের বাড়িতে ছিল কালকে সারা রাত। আজকে সকালবেলা তাদের বাড়ির লোক বলে আমার বাবুকে ডেকে বলছে তোদের বাড়ি নিয়ে চলে যা।
কি হচ্ছে তোর?
ভাতের উপরে উঠে পড়তেছে।
আরে ওই ওই এলে
এক মাসের মতন হবে এরা।
এলা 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 মুখ মুখ খোলো।
মাছ খাচ্ছে, মাছের গন্ধ পেয়ে গেছে। এখনো সেরকম খেতে পারেনি, একটু একটু করে এই আস্তে আস্তে খাবে।
কি অতটা খেতে পারে না, এই খেতে পারে। এটা বড় না, এটা একটু খাচ্ছে। ওই মাছের কাছে গেছে।
এ কি করে, এ কি করে, এ কি করে, এ কি করে, ও ও কি করে, কি করে, কি করে,
মাছ খাবি, মাছ খাবি, মাছ খাবি। এই দেখো, বললাম ও মাছ খাচ্ছিল তখন।
কি করে, কি মাথার উপরে পা দিয়ে
ওই গুতু, তোর বেবিরা কি করছে? খেতে পারছে না, সেটা কামড়াচ্ছে কিন্তু খেতে পারছে না। ওই কামড়ে লিখছে। আরে এ কি দু হাত দিয়ে খাচ্ছে। ও দাঁড়াও, আমি খাওয়া রেডি করি, তারপরে খাবে। দিয়ে নিয়ে গিয়ে ওইখানে খাচ্ছে।
খাচ্ছে।
হ্যাঁ, এই এই যে মাথার সেই মুখের কাছটা কেটে নিচ্ছে।
হুম, খাবার চিনতে শিখে গেছে। এক মাসের মতো হবে।
আবার এসেছে।
আবার এসেছে।
কি করে দেখা যাক, দেখা যাক কি করে।
ওই ধর মায়ের সাথে দিয়ে দিই, যদি খায় খাবে। ছড়ো ছড়ো সরে যাও। এই ছেলেটা,
ও
এরা কি হচ্ছে তোদের?
পা পা সব আবার মুছাতে হবে মাছের গন্ধে।
ওই দেখ সবগুলো খাচ্ছে।
থালাতে উঠে পড়তেছে, থালাতে উঠে পড়তেছে, ওই
আরে আমাকে রেডি করতে দে।
মাখাতে দিচ্ছে নি, থালাতে উঠে পড়তেছে।
ও
আর তাদের কি হলো? আর তাদের মারপিট লেগে গেছে
একটা কাঁটা নিয়ে মারপিট করতেছে।
এখন থেকেই, এখন থেকে, এখন থেকে শুরু হয়ে গেছে মারপিট।
এই যে এইদিকে এইদিকে এইদিকে, এই তো এই তো এই তো এই তো। এটা তোর কি খাওয়া হচ্ছে? থালায় পা তুলে।
ফেব্রুয়ারির বারো তারিখে হয়েছিল, ফেব্রুয়ারির বারো তারিখ, আজকে মার্চের ষোলো তারিখ। বারো বারো চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, আজকে আঠাশ। ওরা আঠাশ দিনের, আঠাশ দিনের বাচ্চা।
আঠাশ দিনের বাচ্চা খেতে শিখে গেছে না, এক মাস।
ওই ওই এক মাসের কাছে আর কি, ওই এক মাসের থেকেই ওরা একটু খাবারগুলোকে চিনতে শিখে আর কি। মাঘী পূর্ণিমায় হয়েছিল, মাঘ মাসে, মানে ফেব্রুয়ারির বারো তারিখ
পায়ের উপরে দাঁড়িয়ে পড়ছে। খাওয়া হয়ে গেছে, এখন বসে আছে। আর একজন থালায় পা তুলে দিয়ে খাচ্ছে, পুরোটাই থালার উপরে, শুধু একটা। ও বাহ কি সুন্দর।
হয়েছে।
হ্যাঁ কি বার? হ্যাঁ এরা কি এক মাস তিন দিনের।
হুম, ওই তো মা, ফেব্রুয়ারির বারো তারিখ।
ও মা কি বার? হ্যাঁ বারটা বলো, ক্যালেন্ডারে লেখা আছে।
হুম,
আবিতি কি বার? এরা কুতু কুতু বুধবার নাকি?
বুধবার। আর ফেব্রুয়ারির আজকে, মার্চের আজকে ষোলো, মার্চের আজকে ষোলো, প্রায় এক মাস তিন দিনের।
আকুটু দেখো দেখো তোমার কাছে কালা এসেছে দেখো। কি বার বলো না?
বুধবার।
বুধবার হয়েছে।
হুম, এক মাস তিন দিনের, ওই এক মাস তিন দিনের, এই এক এক মাসের থেকেই ওরা খাওয়া
কি হলো বনু? পিতি, পিতি মামা, পিতি মামা তো, হ্যাঁ বলো না, পিতি মামা তো। এই এটা হচ্ছে পিতি মামা, পিতি মামা।
এক মাস তিন দিন।
আর এটা হচ্ছে কুট্টু মাসি, এটা তামতাম মাসি, আর সেটা নিতু দিদি, নিতুর ভাই আর বনু, এরা নিতুর ভাই আর বনু।
হ্যাঁ হ্যাঁ, নিতুর ভাই বোন, নিতু দিদি।
নিতু দিদি, আর নিতু দিদি তুমি বসে আছো কেন? নিতু দিদি, নিতু দিদির খাওয়া হয়ে গেছে, নিতু দিদি বসে আছে। ওলে বাবা কি হচ্ছে তোদের? তাম্মু প্রথম প্রথম দেখে এদেরকে ভয় পেত, যখন একদম ছোট্ট ছিল ওরা, তখন তাম্মু ওদেরকে দেখে ভয় পেত।
এক মাস তিন দিন, আর এক মাস থেকেই খাবার খেতে শিখছে।
ওই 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 এদিকে দেখ একটু, একটু এদিকে দেখ, কি করছিস তুই? তোর বোন বোনজিকে দেখছিস? আর তুমু তুমু কুতুটা বসে আছি।
এই দেখো বন্ধুরা, এদের দুজনের অবস্থা দেখো, কুট্টু আর পিট্টি দুজনে মিলে কেমন মারপিট করছে। দু বোনে সব সময় মারপিট করে।
কুট্টু তোমার বনু হয় না? ও তো তোমার বনু, বনু তো, বনু হয়, বনু হয়, কুট্টু বনু হয়।
এই দেখো বন্ধুরা, কুট্টু বনুর সাথে মারপিট করার পরে চুপ করে এখানে শান্ত বেবি হয়ে বসে আছে, কত সুন্দর, যেন কিচ্ছু জানে না। একটু আগে যে ও মারপিট করছিল ওকে দেখে বোঝাই যাচ্ছে না। আর এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।